উদীয়মান তরুণ লেখক তৈরি হয়েছে মুহাম্মদ সৈয়দুল হক। তার দুইটা বই আমি নিজে পড়েছি, ছোটদের প্রশংসিত। তবে আমাদের বর্তমানে উদীয়মান কিছু আমরা শিল্পীকে দেখতে পাচ্ছি যারা প্রতিনিয়ত নাত শরীফ, হামদ শরীফের প্র্যাকটিস করছে এবং তাদের কণ্ঠ কণ্ঠটাকে প্রতিনিয়ত ঝালাইয়ের মাধ্যমে বা পরিশ্রমের মাধ্যমে আরো সুন্দর করার চেষ্টা করছে। তো এদেরকেও আমাদেরকে কি করতে হবে, সহযোগিতা করতে হবে। আমি সেই দিকটাকে বিবেচনা করে দেখলাম যে এবার পনেরোশোতম পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো ভাবলাম যে ব্যতিক্রম কিছু করা যায় কিনা। তো আমার স্বল্প চিন্তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু সুযোগ করে দিয়েছেন, আমার একটা ফেসবুক পেজ আছে Abdus Subhan নামে, সেখানে আমি বারো দিন ব্যাপী হামনাত মাহফিলের একটা লাইভ প্রোগ্রাম দিয়েছিলাম। বারো দিনে বারো জন সেখানে প্রতিদিন এক ঘন্টা করে হামনাত মাহফিল পরিচালনা করবে বা হামনাত বলবে, তার সাথে একজন হোস্ট করবে, মানে তাকে মাঝে মাঝে একটু বিরতি দেওয়ার জন্য বা তার বিষয়গুলোকে একটু ফুটিয়ে তোলার জন্য একজন হোস্টে থাকবে এবং একজন প্রতিদিন নাত শরীফ পরিবেশন করার জন্য একজন করে থাকবে। তো আলহামদুলিল্লাহ আল্লাহপাকের অশেষ দয়ায় আপনাদের ভালোবাসায় বারো দিন ব্যাপী প্রোগ্রাম আমরা বৃহস্পতিবারে শেষ করেছি। আজকে ইনশাআল্লাহ আমাদের সম্মানিত হুজুর কেবলার উপস্থিতিতে আমরা একজনকে একটু সামান্য কিছু পুরস্কার দিয়ে আমরা অনুপ্রেরণা যোগাবো ইনশাল্লাহ। তো আমি যেটা চিন্তা করেছিলাম যে কি পুরস্কার দেওয়া যায়, তবে দেখলাম যে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে একজন তরুণ উদীয়মান তরুণ লেখক তৈরি হয়েছে মুহাম্মদ সৈয়দুল হক। তার দুইটা বই আমি নিজে পড়েছি, ছোটদের প্রশংসিত এবং হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহির জীবনী সম্পর্কিত মুজাররদ। মুজাররদ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জীবনী সংক্রান্ত যতগুলো বই লিখেছে, প্রত্যেকটা বইয়ের বই থেকে মিশ্রণ তৈরি করে উনি একটা বইয়ের মধ্যে দেওয়ার চেষ্টা করেছে। তো আমি আসলে বইটা পড়ার সময় মানে নিজেকে ইয়া রাখতে পারিনি, প্রতিনিয়ত যখনই ফ্রি টাইম পাইছি মনে হয় যে ওই বইটা আগে পড়ে শেষ করি, মানে প্রতিটা লাইন এতটা বেশি আমাকে আকৃষ্ট করেছে। তো এই সমস্ত যারা তরুণ উদীয়মান লেখক, যারা গায়ক, তাদেরকে আমাদেরকে সাপোর্ট দিতে হবে। তো এই বই এই বইটা আমরা আজকে একজনকে উপহার দেবো ইনশাআল্লাহ হুজুর কেবলার উপস্থিতিতে। যদি আপনারা আপনাদের বাচ্চাদের জন্য চার থেকে আট বছর বয়সের যারা বাচ্চা আছে তাদের জন্য যদি গিফট হিসাবে নিতে চান বা দেখা যাচ্ছে যে পড়ার জন্য নিতে চান, তাহলে আপনার অনলাইনে রকমারি ডট কম আছে, ওয়াফি লাইফ আছে, যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে অর্ডার দিলে আপনার বাসায় এসে পৌঁছে দিয়ে যাবে। এই বইটা আজকে সকালে আমি হাতে পাইছি, দরবারে এসে আমাকে হোম ডেলিভারি করে গেছে। তো আমি এই প্রশংসিত প্রশংসা এই জন্যই করছি কারণ এখানে রসুলের শান ঢুকানো আছে, রসুলের মর্যাদার কথা আছে, এখানে তরুণদেরকে কিছু মেসেজ দেওয়া আছে, তারা অল্পের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটাকে জানতে পারবে।
তা আপনারা নিজেদের পরিবারের জন্য হলেও এই বইটা নেবেন। আমি নিজে নিয়েছি, আমার বাসাতে বই আছে এবং এই লেখকের আরও দুটো বড় বড় বই আছে উপন্যাস আকারে নবীজির জীবনী। তো যাই হোক, আল্লাহপাক আমাদেরকে সে তৌফিক দান করুক। এরপর।